এই বছরের সব থেকে মাচ অ্যাওয়েটেড ফিল্মের মধ্যে কিন্তু Salaar অন্যতম। তো Salaar আলটিমেটলি কেমন ছিল এবং কেমন হলো Prabhas এর অ্যাক্টিং আর Prabhas কতটা ভালো করলো এই সিনেমায় সেই নিয়ে কথা বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে Prabhas এর ব্যাক টু ব্যাক ফ্লপের পর এই সিনেমা তাকে কতটা বাঁচালো সেই নিয়ে কথা বলবো। চলো সমস্যা না করে শুরু করা যাক। শুরুতে একটা কথা বলে রাখি যে সিনেমার বিল্ড আপ কীভাবে দিতে হয় আর জায়গায় জায়গায় কীভাবে অ্যাকশন মোমেন্টগুলোকে গুজবাম্প হিসাবে রাখতে হয় সেটা কিন্তু একমাত্র Prasanth Neel কে দেখেই সে মানে জানা যায়। আর Prasanth Neel এর এই জিনিসটার জন্য কিন্তু প্রত্যেকটা সিনেমা দর্শকরা বেশি পরিমাণে ভালোবাসে। আর এই সিনেমার মধ্যেও কিন্তু সেই গুজবাম্প জায়গাটা ভরপুর রয়েছে। সব থেকে বড় কথা, 3 ঘন্টার এই সিনেমাতে খুব স্লো স্লো চলছে কিছু জায়গা, তারপরে যে অ্যাকশন মানে সিনগুলো আসছে সেখানে যেভাবে বিল্ড আপ দিচ্ছে, বিজিএম হচ্ছে, মানে এক কথায় অনবদ্য, গুজবাম্প আসতে বাধ্য। আর মানে সোজা কথা ক্যামেরার কাছ থেকে শুরু করে যেভাবে Prabhas কে কাজে লাগিয়েছে আর পাশাপাশি বিজিএমকে যেভাবে ইউজ করেছে, অ্যাকশন সিকোয়েন্সগুলো যেভাবে ব্যবহার করা হয়েছে এই সিনেমাতে, এক কথায় অনবদ্য। আর 3 ঘন্টার এই সিনেমাতে সব থেকে পজিটিভ যদি কিছু থাকে সেটা হলো এই অ্যাকশানের বিল্ড আপ। এটা মানে এক কথায় মানে মানে ম্যাসি সিনেমায় এই বিল্ড আপটা থাকলে না আর কিছু চায় না। আর এন্টারটেনমেন্ট হতে তো দর্শকরা যায়, আর দর্শকদের থেকে যদি এই এন্টারটেনমেন্ট যদি মানে পাওয়া যায় সিনেমার থেকে, দর্শকরা যদি পায়, তাহলে এর থেকে ভালো আমার মনে হয় আর কিছু হয় না। তো ভরপুর পুরো সিনেমাতে যেভাবে বিল্ড আপ রয়েছে, সিনেমা দেখে বস মজা এসে যাবে। তো প্রথমে একটা কথা বলে রাখি, সিনেমার মেন স্টোরি দুই বন্ধুকে নিয়ে, দুই বন্ধু ছাড়াছাড়ির পর 25 বছর পর আবার তাকে ফিরিয়ে নিয়ে আসে এবং তারপরে শুধুমাত্র অ্যাকশন আর অ্যাকশন রয়েছে। আর শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাকশন তো ভরপুর রয়েছে, রয়েছে কিন্তু ভরপুর ইমোশনও। তবে একটা জিনিস যেটা আমার সব থেকে বেশি পরিমাণে মানে বাজে লেগেছে সেটা হলো যে আমার প্রায় প্রত্যেকটা জায়গাতেই কিন্তু পুরো Kgf এর ভাইব এসছে, মানে ফার্স্ট টু লাস্ট অবধি। এবার হ্যাঁ, Kgf এর সঙ্গে কোনো কানেকশন নেই সেটা বলতেই হবে, তবে হ্যাঁ পুরো ভাইবটা Kgfকে নিয়ে, মানে ইভেন আমার গানগুলো যে রয়েছে সেই গানগুলো কিন্তু Kgf এর মতোই লেগেছে। পাশাপাশি অ্যাকশন থেকে শুরু করে যে ডার্কনেস, যে স্টোরি টাইপটা, মানে সেখানে কিন্তু যেমন Kgf এ ছিল যে মেন গদিতে কে বসবে শয়তানকে সরানোর পর সেই আমাদের Kgf স্টার Yash বসলো, রকি বসলো, রকি ভাই সেই গদিতে। তো সেই সেম স্টোরি টাইপ কিন্তু এখানেও রয়েছে, যেখানে একটা গদি রয়েছে যেখানে 3টে ট্রাইব মিলে একটা মানে রাজ্য তৈরি করেছিল খানসা, সেই রাজ্য একজন চালাতে, বা সেই জায়গাতে যে বসবে সেই সরকার হবে এবং সেই জায়গাতে বসাকে নিয়ে খুন খারাপ হয় এবং সেইখান থেকে মেন স্টোরি শুরু হবে এবং শেষও হবে। তবে একটা জিনিস সেটা হচ্ছে যে আমার মনে হয়েছে 3 ঘন্টা সিনেমাতে এখনও মানে এই বর্তমান টাইমটা দেখতে পাই, যবে থেকে বাহুবলী 1 বাহুবলী 2 বেরিয়েছে তারপর থেকে ম্যাক্সিমাম সবাই কি করছে, একটা 3 ঘন্টা সিনেমাতে পুরো সিনেমা দেখাতে পারছে না, এটা সব থেকে বেশি আমার বাজে লাগছে। আর এই সিনেমার মধ্যে আমার অ্যাকশন ভালো লেগেছে, ইমোশন ভালো লেগেছে, সবই ভালো লেগেছে, কিন্তু কিছু কিছু জায়গায় এক্সেস রয়েছে, সেগুলো পাল্টে যদি সিনেমাটাকে ছোট করে ভালো মতো দেখানো যেত। আমরা ক্লাইম্যাক্স নিয়ে বস যে যাই বলুক খুব ভালো, খুব সব ভালো হয়েছে, আমার ক্লাইম্যাক্স পছন্দ হয়নি। পছন্দ হয়নি এই কারণে যে স্টোরি যেখান থেকে শুরু হয়েছে, অ্যাটলিস্ট সিজ ফায়ার যেটা বলা হচ্ছে সেটা যখন ওপেন করা হলো তখন অ্যাটলিস্ট একটা তো জিনিস মিটিয়ে দেখ, যেটা Kgf chapter 1-এ করা হয়েছিল যে যেখানে মেন ভিলেন ছিল তাকে সরানো হলো, সরিয়ে রকি ভাই বসলো, তারপরে একটা নতুন চ্যাপ্টার শুরু হবে, সেটা টুটে দেখা যাবে। তো সেই টাইপের এখানে কিচ্ছু দেখা গেল না। ক্লাইম্যাক্সে যেটা দেখা গেল সেটা বলা যায় যে শুধুমাত্র আমার যেটা ফুল 3 ঘন্টা সিনেমাতে যেটুকু মনে হলো যে সিনেমাটাকে শুধুমাত্র 3 ঘন্টা করা হয়েছে যাতে সেকেন্ড পার্ট বেরোতে পারে, নাহলে 3 ঘন্টা সিনেমায় ক্লাইম্যাক্সে গিয়ে শুধুমাত্র এতগুলো ভিলেন রয়েছে, 4-5টা ভিলেন রয়েছে, তাদের মধ্যে শুধু একজনকে মারা হলো এবং তার যে দলে রয়েছে সেই দলকে মারা হলো এবং সিনেমা শেষ হয়ে গেল এবং একটা আসল যে হিডেন ট্রুথ ছিল সেটা সবার সামনে চলে আসলো। তো এই জায়গাটা আমার বস খারাপ লেগেছে। তবে আমার যেটুকু মনে হলো সিনেমা শেষটুকু দেখে যে এই Salaar সিনেমা মোটামুটি সেকেন্ড পার্টও শেষ হবে না, আরও পার্ট হয়তো আসবে, কিন্তু ঘটনা হচ্ছে যে মানে কত বছরে শেষ করবো এই সিনেমা, আর 3 ঘন্টার মধ্যে অ্যাটলিস্ট যেই পার্টগুলো দেখানো হয়েছিল এই মানে Salaar পার্ট 1-এ অ্যাটলিস্ট সেই পার্টটা শেষ করা যেত, হয়তো তার পাস্টে কী হয়েছে তখন দেখানো যেত, কিন্তু সেটা না করে পুরোপুরি একদম মানে জগা খিচুড়ি করে শুধু আমার সামনে তুলে ধরা হলো। তো একটা কথাই বলবো, হ্যাঁ সিনেমা অ্যাজ এ এন্টারটেনমেন্ট হিসাবে মানে মাসি সিনেমা হিসাবে এনজয় করার মতো হিসাবে সিনেমার মধ্যে ভরপুর জিনিস রয়েছে, তবে স্টোরি পারপাস আমার সিনেমাটা ওইখানে বাজে লেগেছে যে ক্লাইম্যাক্সে গিয়ে সিনেমাটা পুরোপুরি শেষ করতে পারতো এবং পরে হয়তো অন্য চ্যাপ্টার দেখাতে পারতো, কিন্তু সেটা না করে সিনেমার মানে ফার্স্ট যে 3 ঘন্টা সিনেমা সেটা শুধুমাত্র কিছু কিছু জিনিস হয়তো এক্সট্রা দেখিয়ে স্লোভাবে দেখিয়ে, যেমন মায়ের সঙ্গে ছেলের যে ইমোশন সেটা স্লোভাবে দেখিয়ে শুধুমাত্র জাস্ট এলাবোরেট করা হয়েছে যাতে টাইমটা পাস হয় এবং শেষে গিয়ে ওইটুকু অ্যাকশান দেখাবে এবং নেক্সট সবাই যারা আছে তারা সব সেকেন্ড পার্টের জন্য ওয়েট করবে। বাট এই জিনিসটাই আমার খুব বাজে লাগছে। তাহলে ওয়েব সিরিজ বানাও না, মানে 3 ঘন্টার সিনেমায় এইটুকু যদি আমরা না পাই, ফার্স্ট থেকে দেখে আসছি এবং শেষে গিয়ে যদি মেন ভিলেনগুলো যদি না মারা হয় তাহলে সেই সিনেমার ঠিক সেই মজাটা আসে না। বাকি ওভারঅল সিনেমা যদি দেখো ভালো লাগে, কিন্তু শেষে গিয়ে ওই জায়গাতে আমার কোনো না কোনো সময় মানে একটু মানে বাজে লাগবে। আর বাকি একটা কথাই বলবো, Prabhas কে দেখে আমি জানি না এটা আমার ফিল হয়েছে কি না, মানে সেই হয়তো ফ্লপের পর ফ্লপ দেওয়ার পর কীরকম হয়েছে নাকি সেই একই, মানে সেই মানে মুখের এক্সপ্রেশন সেই একই, মানে সেই একই, মানে হাসির জায়গা তো মনে হচ্ছে এক, তারপরে অ্যাকশনের জায়গা তো অ্যাকশন হিসাবে ঠিক আছে, মুখ সবসময় ঠিক আছে, বাট মানে ইমোশনের জায়গাতে একটুখানি জানি এটা আমার মনে হয়েছে কিনা। বাকি তোমাদের এই সিনেমা কেমন লেগেছে যারা দেখেছো অবশ্যই কমেন্টে জানাও। তবে একটা কথা ঠিক, সিনেমা মাসি সিনেমা হিসেবে একদম পারফেক্ট সিনেমা। তো যারা এই সিনেমা এনজয় করতে চাও অবশ্যই দেখে আসো তোমাদের কাছে সিনেমা হলে। তো বাকি যারা দেখে তাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.